বাবা ১০টাকা দাও। কেন, কি করবে তুমি? একটা অসহায় বৃদ্ধকে সাহায্য করব। খুব ভালো কথা, তা বৃদ্ধ লোকটি কোথায়? বৃদ্ধ লোকটাই তো রাস্তার ধারে বসে আইসক্রিম বিক্রি করছে। ঝন্টু, বলো তো টেবিলে যদি ৫টা মাছি থাকে আর একটি মাছি থাপ্পড় দিয়ে মেরে ফেলা হয় তাহলে টেবিলে আর কয়টা মাছি থাকবে? একটা স্যার। কিভাবে? স্যার, মাছিরা কি এত বোকা নাকি? একটা মরার সাথে সাথে সবগুলো উড়ে যাবে, তখন শুধু মরাটাই পড়ে থাকবে। ঝন্টু, মনোযোগ দিয়ে শোনো, আজকে আমি তোমাকে খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাটি হলো, তুমি যদি কখনো দেখো কেউ পানিতে ডুবে যাচ্ছে, তখন সাথে সাথে তার চুল ধরে পানি থেকে উদ্ধার করবে। স্যার, আপনি যদি ডুবে যান তাহলে উদ্ধার করব না। কেন, আমি আবার কি অপরাধ করলাম? কারণ আপনার ছাদে তো মাল নেই। কি বলতে চাস হারামজাদা? মানে আপনার মাথায় তো চুল নেই। স্যার, আপনি আমাকে নিমাই বলে ডাকেন কেন? তুমি আমাকে প্রতিদিন নিম পাতা এনে দাও তো তাই। তাহলে স্যার, কাল থেকে আমি আপনাকে জাম পাতা এনে দেব। বলো তো বল্টু, মেয়েদের নামের আগে মিস লাগানো হয় কেন? স্যার, মেয়েরা খালি মিস কল দেয় তো তাই। তা বলো বাবা, তোমার কি সমস্যা? ডাক্তার আঙ্কেল, আমি যখন কারোর সাথে কথা বলি তখন আমি তাকে দেখতে পাই না। এই সমস্যা কখন হয়? যখন কারোর সাথে ফোনে কথা বলি।